নমস্কার, আপনারা দেখছেন Bangla MG news. ছোটদের জাতীয় দাবা প্রতিযোগিতা দুর্গাপুরে খেলবে 410 জন প্রতিযোগী। 17ই ডিসেম্বর মঙ্গলবার থেকে শুরু হবে ছোটদের অনূর্ধ্ব 13 জাতীয় দাবা প্রতিযোগিতা, চলবে 23শে ডিসেম্বর পর্যন্ত। সিধু কানু ইনডোর স্টেডিয়ামে হবে প্রতিযোগিতা। চলতি বছরের অনূর্ধ্ব 13 জাতীয় দাবা প্রতিযোগিতা হবে দুর্গাপুরে। দাবা প্রতিযোগিতার আয়োজন করছে অল ইন্ডিয়া চেস ফেডারেশন। প্রতিযোগিতায় মোট 410 জন প্রতিযোগী অংশ নিচ্ছে। তাদের মধ্যে 266 জন ছেলে ও 144 জন মেয়ে। মোট 28টি রাজ্য থেকে প্রতিযোগী আসছে। এই প্রতিযোগিতায় তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে। প্রতিযোগিতায় অংশ নেওয়া সেরা তিন ছেলে দাবাড়ু ও সেরা তিনের মধ্যে দুজনেই বাংলার। এই প্রতিযোগিতার প্রতিটি বিভাগ থেকে দুজন করে প্রতিযোগী সুযোগ পাবে। এশিয়ান অনূর্ধ্ব 13 প্রতিযোগিতাতেও প্রতিটি বিভাগ থেকে দুজন করে প্রতিযোগীকে সুযোগ দেওয়া হবে। প্রতিযোগিতার ফলের উপর নির্ভর করবে দুটি প্রতিযোগিতায় কারা ভারতের প্রতিনিধিত্ব করবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
হচ্ছে। এবং এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটা এটা আমরা সেকেন্ড টাইম পেলাম। আগেরবার গত বছর পেয়েছিলাম আন্ডার 7, আন্ডার 13 এবারে পেলাম। এটা আমরা দুর্গাপুরকে দেখলাম, কারণ এখানে দেখলাম যে ইনফ্রাস্ট্রাকচার আছে, আপনাদের স্টেডিয়ামটা খুব ভালো, একটা মিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এবং শুধুমাত্র এখানে একটাই অসুবিধা, এসি নেই। এসিটা আমি ম্যাডামকে বলেছি, আপনি দেখছেন, যদি এসি থাকে তাহলে সারা বছর তো এখানে টুর্নামেন্ট করা যাবে।
তা আপনার কি মনে হয় যে দুর্গাপুরে এই খেলা মানে ইন্টারন্যাশনাল যাওয়ার মতন কি উঠে আসতে পারে?
অবশ্যই, অবশ্যই, কেন উঠবে না? আমার দৃঢ় বিশ্বাস যে এই টুর্নামেন্টটা এখানকার লোকাল জেনারেশনকে আরও বেশি করে খেলতে ইন্সপায়ার করবে। এবং আমার এখান থেকে আজকে আপনাদের মাধ্যমে আমরা যে টুর্নামেন্টটা করি সবাই জানতে পারবে, ভবিষ্যতে আরও লোকে ইন্টারেস্টেড হবে। এবং আমরা ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর ইচ্ছা আছে, আমাদের এখানে সেন্টার করার ইচ্ছা আছে, সেন্টার যাতে হয়, ভালো প্রশিক্ষণ কেন্দ্র যাতে হয়, সেটা দিকে আমাদের নজর আছে। এবং আমরা চাইবো যেখান থেকে বাচ্চারা উঠে আসুক। আমরা এখান থেকে international master, grand master, national champion ভবিষ্যতে পাবো।
পার্টিসিপেট হওয়ার জন্য অনুরোধ করেছিলেন, তো অ্যাকর্ডিংলি আমরা এখানে পার্টিসিপেট করছি। আমাদের ভালো লাগছে। এরকম প্রোগ্রাম যদি আরও হয় তো আমাদের ভালো লাগবে। তো ইয়াং জেনারেশনদেরকে আর একটু উদ্বুদ্ধ করার জন্য চেস সম্বন্ধে আর কি। Thank you so much.
সারা বাংলা দাবা সংস্থা এবং পশ্চিম বর্ধমান দাবা সংস্থার পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই প্রেস কনফারেন্সে আপনাদের স্বাগত জানাই। আপনারা অলরেডি পেয়ে গেছেন, আমাদের লিফলেট পেয়েছেন এবং আমাদের এই প্রেস হ্যান্ড আউট, যেখানে অনেক কিছু ডিটেলস আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। তো আমরা সারা বাংলা দাবা সংস্থা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের একমাত্র দাবার রেজিস্টার্ড বডি এবং অ্যাফিলিয়েটেড বডি। আমাদের অল ইন্ডিয়া চেস ফেডারেশন আছে, যেটা ন্যাশনাল চেস ফেডারেশন, তার আন্ডারে সারা বাংলা দাবা সংস্থা। আমাদের কাজ হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় সমস্ত রকম টুর্নামেন্ট অর্গানাইজ করা, দাবাটাকে আরও বিভিন্ন জায়গায়, প্রত্যেক ডিস্ট্রিক্টে, জেলায় জেলায়, প্রত্যেক বাড়িতে পৌঁছে দেওয়া, সেই লক্ষ্যেই আমরা কাজ করে চলেছি। এবং আমরা গত বছর 2023-এ National Under 7 chess tournament, যেটা আমাদের দিয়েছিল অল ইন্ডিয়া চেস ফেডারেশন, সেটা আমরা অর্গানাইজ করেছিলাম কলকাতার সল্টলেকে স্ট্যাডেল হোটেলে। এবং সেই টুর্নামেন্টের পারফরমেন্সের ভালো হওয়ার জন্য ন্যাশনাল চেস ফেডারেশন তারা এবছর Under 13 National Boys and Girls সেটা আমাদের অর্গানাইজ করার জন্য সারা বাংলাকে দেয়। সাধারণত ন্যাশনাল চেস ফেডারেশন, যেটা অল ইন্ডিয়া চেস ফেডারেশন, তারা যে বিভিন্ন রকম যে প্রতিযোগিতাগুলো করতে হয়, selection tournament for the Asian and world youth and other tournaments, তো তার জন্য তারা একটা ক্যালেন্ডার তৈরি করে, শিডিউল তৈরি করে। সেখানে বিভিন্ন স্টেটকে রোটেশন ওয়াইজ তাদেরকে অ্যালট করা হয়। তো this year we have the opportunity to organize this Under 13 National Boys and Girls. এবং যখন আমাদেরকে অফার করা হয়েছিল, তখন আমরা ডেফিনেটলি কলকাতায় করতে
এই ধরনের যে প্রতিভাগুলো এরা যদি চালিয়ে যেতে পারে, ভবিষ্যতে অনেক সম্ভাবনা আছে। এই প্রসঙ্গে ডিটেলস আমরা শুনবো এই প্রতিযোগিতা সম্বন্ধে, যে কিভাবে হচ্ছে, কেন হচ্ছে, কেন আমাদের দুর্গাপুর, সেগুলো আমরা দিব্যেন্দুবাবুর কাছ থেকে ইন ডিটেল শুনবো। কারণ এই ন্যাশনাল চেস কম্পিটিশন বিভিন্ন এজ গ্রুপে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় হচ্ছে। আমাদের এখানে হচ্ছে আন্ডার 13টা দুর্গাপুরে আন্ডার। তো কিভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো দাবাটাকে, তার জন্যই আজকে দুর্গাপুরে আমরা সবাই একত্রিত হয়েছি এবং সেখানে সারা ভারতবর্ষ থেকে ছেলেমেয়েরা খেলতে আসবে এবং এখান থেকে খেলে যারা জিতবে তারা কোথায় যাবে না যাবে সব কিন্তু এখানে দিব্যেন্দু বাবুর কাছ থেকে আমরা শুনবো। আমরা রিকোয়েস্ট করছি, কারণ ওনাদের সাপোর্টেও আমরা এগিয়ে আসছি।